এই র্যাপিডো চালানোর সমস্যা একটাই, এই ঝড় বৃষ্টির সময়, কারণ কোথায় থাকি দাঁড়ানোর জায়গা থাকে না। যাই হোক, আজকে বাবা কাছাকাছি ছিল, ওই জন্য বাবার গাড়িতে এসে এখন বসে আছি। কিন্তু বাবা অনলাইন করে আছে, ভাড়া ঢুকলে বাবাও চলে যাবে, কিন্তু আমি একটা জায়গা দেখে রেখেছি সামনে, তখন সেখানে গিয়ে দাঁড়িয়ে যাবো। গুড আফটারনুন ফ্রেন্ডস, তো সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। আমি এখন আছি আকাঙ্ক্ষা মোড়ে। তো আজকে আমি বেরিয়েছিলাম সকালবেলায়, কিন্তু বৃষ্টির জন্য আজকে কাজ ভালো হচ্ছে না, কারণ বৃষ্টিতে কীভাবে কাস্টমাররা আমার বাইকে উঠে যাবে, বৃষ্টিটা বন্ধই হচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। সেই জন্য আমি এখন দেখো বাইকটা আমার সামনে ওখানটায় রেখেছি, আর আমি এখন বাবার গাড়িতে বসে আছি। তো বৃষ্টিটা এমন বৃষ্টি হচ্ছে যে ঝিমঝিম ঝিমঝিম করে পড়তেই আছে। কাছাকাছি ছোটোখাটো ভাড়া মারলে সেগুলো ভিজবো না, কিন্তু একটু দূরে গেলে ভিজে যাবো। যদিও আমার রেনকোট আছে, কিন্তু সব কাস্টমার কাছে তো রেনকোট থাকে না। তো এখন অ্যাপগুলো অনলাইন করে আছি, indrive, ola, uber, rapido সব। তো যদি ভাড়া ঢুকে যায় আমার, তাহলে আমি রেনকোটটা পরে নিয়ে কাস্টমারকে জেনে নেবো কি মানে তার অসুবিধা আছে কি না বৃষ্টিতে ভিজলে, বা তার রেনকোট থাকতেও পারে। তো যারাই বুক করছে তাদের কাছে রেনকোট থাকছে, সেজন্যই বুক করছে। সানডের বাজার একটু খারাপই থাকে, মানে মানুষ এখানে ওখানে ঘুরতে যায়, কিন্তু এই বৃষ্টির দিনে আর কোথায় বেরোবে মানুষ। ইকো পার্কের বুকিং প্রচুর থাকে, ভিক্টোরিয়া, তারপরে তোমার কলকাতার দিকে, হাওড়া টাওড়ার দিকে অনেক বুকিং থাকে, কিন্তু আজকে নেই, কারণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা সকাল থেকে হয়নি, এই মোটামুটি 12:30 বাজছে, তারপর থেকে বৃষ্টিটা আরম্ভ হয়েছে। কিন্তু ভেবেছিলাম যে বৃষ্টিটা কমে যাবে, কিন্তু এমন চারিপাশে মেঘ ছেয়েছে যে বৃষ্টিটা বন্ধই হচ্ছে না। তো দেখা যাক কি হয়। চলে যাবো আজকে তাড়াতাড়ি বাড়ি, কারণ আজকে স্বপ্নাকে আর ঈশানীকে নিয়ে একটু বেরোনোর কথা ছিল, কিন্তু বৃষ্টি বন্ধ না হলে হবে না। বলতে বলতে আবার জোরে বৃষ্টি চলে আসলো। আমি এখন আছি রাজারহাট আকাঙ্ক্ষা মোড়ের কাছে। তো রেনকোটটাকে রেখেছি, বুকিংটা ঢুকলেই রেনকোটটা পরে নেবো আর কাস্টমারকে কনফার্মেশন করে আমি বেরিয়ে পড়বো। তো বিকেল 5টা অবধি কাজ করবো আজকে, দেখা যাক কতটুকু হয়। তো চলো টাটা, আবার পরে দেখা হবে।